হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? খুব খুব ভালো আছো আশা করছি তোমরা সকলে মায়ের কৃপায়। প্রথমেই বলি, আগত শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আমার এই devotional ইউটিউব চ্যানেলের প্রত্যেক ডিভোটিকে। দীপান্বিতা অমাবস্যায় তোমাদের জীবন সুখ সমৃদ্ধি সবকিছুতে ভরে যাক, মায়ের কাছে এই আমার প্রার্থনা। এই প্রার্থনার মধ্যে দিয়ে চলো সিদ্ধেশ্বরী মায়ের একটি অন্য রকমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওর সাথে জুড়ে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটি দেখতে। একদম অন্য রকমের একটি ভিডিও দেখতে থাকো। তার আগে বলি, গতকাল আমি অনেক দিন বাদে, প্রায় পনেরো কুড়ি দিন বাদে মায়ের সন্ধ্যা আরতির ভিডিও পোস্ট করেছি, যেটাতে তোমরা অনেক বেশি ভালোবাসা দিয়েছো এখন অবধি। তার জন্য আমি আন্তরিকভাবে তোমাদের সকলের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। বা তাহলে চলো আজকের ভিডিওর মূল বিষয়বস্তুতে ফিরে আসি। আমি দুদিন আগে মন্দির গিয়েছিলাম। এই মন্দিরের সব থেকে বড় উৎসব হচ্ছে দীপান্বিতা অমাবস্যা। দীপান্বিতা অমাবস্যার এই উৎসবে পুরো মন্দিরটাকে রং করা হয়। আর সেই দিন আমি মায়ের কাছে গিয়ে হঠাৎ করেই মায়ের যে শয়ন কক্ষ সেটা দেখতে পাই, এই মুহূর্তে যেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর মায়ের যে গর্ভগৃহ ঠিক তার পাশেই কিন্তু জানলা, সেই জানলা দিয়ে মায়ের গর্ভগৃহ দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পেলে। আর গর্ভগৃহের ঠিক পাশেই ছিল মায়ের শয়ন কক্ষ, যেটা আমি এই প্রথমবার দেখতে পেলাম। আমার তো ভীষণ ভালো লাগছে। আর গর্ভগৃহের বাইরে দেখো ফ্যান চলছে, মায়ের যাতে গরম না লাগে সেই জন্য। তো এটা আমি একদম নতুন দেখলাম মন্দিরে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এখানে দেখো রঙের কাজ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ মায়ের আরতির পাখা, যেটা দীপান্বিতা অমাবস্যায় বিশেষত ব্যবহার করা হয়। আর পুরো মন্দিরটায় ঝাড়বাতি দিয়ে সাজানো হয়। আলোর উৎসবে আলোর রসনাইতে পুরো ভরে যায়। এখন থেকেই সেই রসনাইয়ে মন্দির চত্বর একদম ভরে উঠেছে। আর এখানে হাড়িকাঠটাকেও রং করা হয়েছে, মায়ের গর্ভগৃহেও সুন্দর করে রং করা হয়েছে, যেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মায়ের যে হাড়িকাঠ, যেখানে মায়ের আরতির পর আরতি করা হয়, সেই হাড়িকাঠেও কিন্তু সুন্দর করে রং করা হয়েছিল, যেটাও শেয়ার করলাম তোমাদের সাথে। আর এরপর শুরু হয়ে যায় মন্দিরের আরতি। আরতির ভিডিও তোমাদের একটাই পোস্ট করেছি, পরপর পোস্ট করতে থাকবো। মাকে এই মন্দিরে সন্ধ্যেবেলা কিন্তু ফলভোগ দেওয়া হয়, সেই প্রসাদ একটু পেয়ে যাই। আর তারপরে পরেই দেখি একজনের ভর চলে আসে মন্দিরে, যেটা এই মন্দিরে প্রায় সময় হতে দেখেছি। তবে এর সত্যতা যাচাই করার ক্ষমতা আমার নেই, আমি করবো না। আর এরপরেই প্রতিদিনের মতো মায়ের সন্ধ্যা আরতির পর পুরোহিত মায়ের গয়না খুলে দিয়ে মায়ের রাতের যে সাজ, সেই সাজসজ্জায় মাকে সজ্জিত করে দিয়েছিলেন। এখানে দেখো মা ঘাগরা পরেছেন। মা এখানে কখনো ঘাগরা কখনো জামা পরিধান করে থাকেন, যেটা হয়তো অন্য কোনো মন্দিরে মাকে পরাতে দেখা যায় না। মায়ের এই ঘাগরা এবং জামা পরিধানের পেছনে রয়েছে এক অলৌকিক ইতিহাস, যেটা শেয়ার করবো অন্য কোনো ভিডিওতে। জয় মা।